মাসুদ ভাই, ওই কাল কপি ভাই আসছিল, এই নিউজটা দিয়ে গেছে, এটা ছাপাইতে হবে।
কোনো নিউজ ছাপা টাপা হবে না।
কেন ছাপাবে না কেন?
কেন ছাপা হবে না?
হ্যাঁ,
তোমার কাছে আমার কৈফিয়ত দিতে হবে, তোমার প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য।
শাহিন ভাই বলছে তাও ছাপাবেন না?
তাহলে আমার কাছে আসছো কেন? শাহিন ভাইয়ের কাছে যাও, সেই ছাপাক।
শাহিন ভাইকে ছাপাতে হবে? দেখেন মাসুদ ভাই, কালকে অপি ভাই আসছিল, শাহিন ভাইয়ের কাছে এই নিউজটা দিয়ে গেছে। শাহিন ভাই আমাকে কালকে ডেকে বলল, বাবু অপি ভাই এই নিউজটা দিয়ে গেছে, এটা একটু যত্ন করে লিখো আর একটু সুন্দর করে ছাপা দিও। আপনি তাও ছাপাবেন না?
না না, হবে হবে না, হবে না।
শাহিন ভাই বললেও কি হবে না?
তো শাহিন ভাইয়ের কাছে যাও, এখানে কেন দাঁড়ায় আছো? যাও, স্যার কাছে যাও।
না, আপনি আমার বস, আপনি বললে তো আমি কিছু করতে পারবো না, তো শাহিন ভাইকেই আমি বলি।
আর মেয়ে যাও, এই পাতা কে করে? আমি না শাহিন ভাই করে? তাকেই বলো ছাপাইতে।
না ঠিক আছে, আপনি আমাকে ধমকাচ্ছেন কেন? আমি আপনার অধীনস্থ, আপনি আমাকে মাসুদ ভাই যেটা বলবেন আমি তো সেটাই করব, তাই না? ঠিক আছে, আমি যাচ্ছি শাহিন ভাইয়ের কাছে। হ্যাঁ, thank you Masud ভাই।
এই মিয়া, এই মিয়া, এটা বন্ধ করো মিয়া। এটা কি এফডিসি পাইছো? নাইকাই না নাচাই বা গাওয়াইবা?
আরে না না, কি যে বলেন না, এইটা হলো দৈনিক তোলপাড়, চিন্তা মুক্তির দৈনিক, তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার অন্য একটা শোনাই, ভালো একটা জিনিস শোনাই।
তাহলে মাসুদ ভাই, শাহিন ভাইকে ছাপাতে হবে। দেখেন মাসুদ ভাই, কালকে অপি ভাই আসছিল, শাহিন ভাইয়ের কাছে এই নিউজটা দিয়ে গেছে। শাহিন ভাই আমাকে ডেকে বললো, বাবু এই নিউজটা যত্ন করে ছাপো। তো এরপরেও আপনি ছাপাবেন না?
না, হবে না।
মাসুদ ভাই, শাহিন ভাই বলছে, তাও আপনি ছাপাবেন না?
যাও, শাহিন ভাইয়ের কাছে যাও, এখানে আসছো কেন? যাও, তার কাছে যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার বস, আপনি বললে তো আমি কিছু করতে পারবো না, তো আমি শাহিন ভাইয়ের কাছেই যাচ্ছি।
যাও, শাহিন ভাইয়ের কাছে যাও। পাতা আমি করি না শাহিন ভাই করে? তাকে বলো ছাপাইতে।
না না, আমাকে খামাখা ধমকাচ্ছেন কেন? আমি আপনার অধীনস্থ, আমি শাহিন।
ভাইয়ের কাছেই যাই।
বাবু,
হ্যাঁ
শাহিন ভাইরে কি এগুলো শোনাইবা?
না, শাহিন ভাইকে শোনাবো কেন? এটা একটা সিডি বের করবো বুঝছেন, সিডির শিরোনাম হবে মাসুদ হাসানের নির্বাচিত সংলাপ।
এই অফিসে কাজ করা যাবে না, এই অফিসে একদম কাজ করা যাবে না, কাজে কোনো মনোযোগ নাই, কাজে কোনো পরিবেশ নাই, সবাই আছে শুধু ধান্দায়। আমি আর কাজই করবো না এখানে। জঘন্য অবস্থা, একবার যাতা অবস্থা, ফাইজলামি কাজ নেই।
কি ব্যাপার মাসুদ ভাই, শরীর খারাপ?
আরে না, শরীর ঠিক আছে, বুঝেন না, বাবুর সাথে যে কাজ করবে তার আয়ু ঘুমে কি হতে পারে।
শোনেন, আপনাকে একটা কথা বলি। সেদিন বাবু ভাই আমাকে ফোন করে বলল, তাড়াতাড়ি মাসুদ ভাইকে লাইনে দেন তো, শাহিন ভাই কথা বলবে। আমি তো দিলাম। এরপর কথা হচ্ছে হচ্ছে, একটু পরে দেখি অন্য একটা নাম্বার থেকে শাহিন ভাই আমাকে ফোন দিল। তখন বুঝলাম আগে শাহিন ভাই আপনাকে যায় নাই, আসলে বাবু ভাই আপনার সঙ্গে কথা বলতে চাইছে।
পাইছি, তাই তো বলি। শাহিন ভাই বলতেছে সে আমার কান ফোড়া করার কথা বলে নাই, আমি বলতেছি কে বললো? কত বড় অভিনেতা রে, ওরে আমি আজকে পাইছি, ওরে আজকে আমি খাইছি। Thank you, হ্যাঁ গো, ধন্যবাদ। বাবু তুমি চিন্তা করো না, ওই ওপেন নিউজটা আমি করে দেবো না।
জি মাসুদ ভাই। হ্যাঁ Thank you Masud ভাই।
তোমার বাবার শরীরটা কীরকম?
আছে ভালোই, তো ওই ডায়াবেটিসের পেশেন্ট তো, কোনো ইনফেকশন হলে সহজে সারে না।
তাহলে তুমি ঢাকা নিয়ে আসো, বারডামে আমার পরিচিত ডাক্তার আছে, আমি দেখাই দেবো না।
আচ্ছা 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 আচ্ছা
বাবু তোমার এই সাংবাদিকতা, সাংবাদিকতা হলো একটা তোমার ইথিক্সের জায়গা, বুঝছো?
আচ্ছা,
আমরা এখানে কেন আছি বলো? এই যে মানুষের উপকার করতে, মানুষের সেবা করতে, এই জিনিসটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো এই যে সুরাব হোসেন অপির নিউজটা করলাম, একটা উপকার হইলো তাই না?
শুধু এই উপকার করলে হবে না, আরও অনেক বড় উপকার করতে হবে, বুঝছো?
কীরকম?
আমাদের শাহিন ভাই
হ্যাঁ হ্যাঁ
অনেক মানুষের গোপনে গোপনে উপকার করে, জানো?
হ্যাঁ, কিছু কিছু অবশ্য আমি জানি।
না না জানো না, একটা এতিমখানায় নিয়মিত টাকা দেয়, আরও কত মানুষ যে তার কাছে উপকারে আসে, তুমি না বললে বিশ্বাস করবা না।
হ্যাঁ তাই নাকি? এটা জানতাম না।
বাবু, এই যে এত বড় অফিস, এত লোক, আমি একা সামলাই, মানে আমি আর তুমি দুজনে মিলে সামলাই, কেউ সামলায় বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ না। তা কাজ করতে করতে তোমারও মাথা গরম হয়ে যায়, আমারও মাথা গরম হয়ে যায়।
হ্যাঁ তা তো একটু হয়।
এই সব কিছু ধরে বসে থাকো না।
আরে না না মাসুদ ভাই, এটা আপনি কি বললেন? সব কিছু ধরে রাখলে চলে নাকি?
না, মোবাইলটা দাও, রেকর্ডটা মুছে ফেলো।
কেন? ও না, আমার এটা তো রেকর্ড মোছা যায় না।
কি বলছো যায় না, বের করো, করো।
না না না, এই যে দেখেন দেখেন, এটা হয়েছে কি, ওই যে ওই যে ইরেজ করার যে অপশনটা না, সে আমি দেখাইতেছি আমি দেখাইতেছি মাসুদ ভাই, এই যে ইরেজ করার যে অপশনটা না, এটা কাজ করে না এখন।
হ্যাঁ তাই
এই দেখেন, এই যে এই যে এই যে।
বাবু, আমি কিন্তু সব কিছু জানিয়ে গেছি।
হ্যাঁ কি মাসুদ ভাই,
আমার কাছে সাক্ষী সব সব কিছুই আছে।
জিনিসটা কি?
আমার কাছে শাহিন ভাই সাহেব কে ফোন করছিল, আমাকে কে কান ফোটা করতে বলছিল,
কি বলছিল মাসুদ ভাই? কারা তোমার সাহস বলুন তো?
তুমি জানো না? না তাই
না। হ্যাঁ
আমাকে তুমি যখন ফোন করছিলা তখন শাহিন ভাই অফিসে ছিল না, এটা আমাকে রিসেপশনিস্ট বললো।
হ্যাঁ। আরে না, ও ফাজলামি করে বলছে, মানে আমি কি এটা করতে পারি মাসুদ ভাই, আপনি বলেন।
না তুমি পারো।
হ্যাঁ
দাও মনে দাও, সরো, সরো সরো।
মাসুদ প্লিজ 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 মোবাইলটা নিয়ে না প্লিজ।
শোনো, আমার কাছে একটা স্পেয়ার সেট আছে, তুমি এখান থেকে সিমটা চেঞ্জ করে ওটার ভিতরে ঢোকাবা।
হ্যাঁ হ্যাঁ। আরে না না, এটার মধ্যে অনেক নাম্বার আছে না, এটা লাগবো না আমার, দেন দেন।
লাগবে তাহলে মুছবা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মুছতেছি, দেন।
কথা দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ এখনই মুছে দিতেছি, দেন। না মানে ওই অপশনটা কাজ করে না আর কি, মানে একটু ঘুরাইয়া অন্য জায়গায় গিয়া এই কইরা এই ঠিক আছে, দি সিরিয়াস করছি, এই যে সিরিয়াস, ঠিক আছে। তাহলে কিন্তু সদ্যত হয়ে গেল মাসুদ ভাই। হ্যাঁ মানে আপনিও বলতেছেন না, আমিও বলতেছি না, ঠিক আছে?
Thank you.
Welcome.
শোনো, ওই আমি পাতা টাতা সব কিছু ঠিকঠাক করে রাখছি, তুমি নিচে গিয়ে পেস্টিংয়ের পর সব কিছু দেখবা, ঠিক আছে?
জি
আর আমি একটু বাড়ি যাচ্ছি, হুম, তুমি কাজ করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মাসুদ ভাই, আচ্ছা ঠিক আছে,
শোনো, ঠিক মতো করো। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যালো,
হ্যালো মেধা, হ্যাঁ বাবু বলছি, দৈনিক তোলপাড় থেকে। তুমি কোথায়?
এই তো বাবু ভাই বাসায়।
তা তুমি একটু অফিসে চলে আসো না, তোমার একটা ইন্টারভিউ করবো।
অফিসে কেন, বাসায় আসেন।
না না না, বাসা যেতে তো কোনো সমস্যা নাই, মানে একটা ফটো সেশন করবো, কবির তোমার ছবি তুলবে, বুঝছো? খুব সুন্দর করে একটা ইন্টারভিউ করতে হবে, এখনই চলে আসো।
জি জি, আমি এক্ষুন আসতেছি।